জমি বদলে চাকরি আমাদের দিতেই হবে, জমি বদলে চাকরি আমাদের দিতেই হবে।
ইসিএলকে আমাদের জমি অফিসিয়ালি অধিগ্রহণ করতে হবে। ইসিএল এর এই অবৈধ খনন আমরা মানছি না। ইসিএল এর এই অবৈধ খনন আমরা ইসিএল কে আমাদের জমি সরকারিভাবে অধিগ্রহণ করতে হবে। ইসিএল এর এই অবৈধ খনন আমরা মানছি না। আমরা কাজ বন্ধ করেছি কারণ আমাদের জমি অলরেডি ইসিএল অবৈধভাবে খনন চালাচ্ছে। আমরা প্রজেক্টের বিরুদ্ধে নয়, আমরা চাই এই প্রজেক্ট হোক, দ্রুতই হোক, কিন্তু সেই সাথে সাথে আমাদের জমি সরকারিভাবে তারা অধিগ্রহণ করুক এবং জমির বদলে যে চাকরির প্রসেস আছে সেই চাকরি আমাদেরকে দ্রুত যাতে আমাদের হয় সেই দিকে এগিয়ে যাক। আমাদের অজান্তেই ইসিএল কিন্তু এই খনন কার্য করেছে। ইসিএলকে আমরা সে বিষয়ে নোটিশও দিয়েছি, ইসিএলকে জানিয়েওছি, ইসিএলের সঙ্গে বেশ কয়েকবার বসেছি, কিন্তু ইসিএল আমাদেরকে শুধু আশ্বাসই দিয়ে যাচ্ছে। তার মানে যে প্রতিক্রিয়া আমাদের পাওয়া উচিত, যেটা আমাদের সমীচীন মনে হচ্ছে, সেটা কিন্তু আমরা পাচ্ছি না তাদের কাছ থেকে।
কিছুদিন আগেও তো আপনারা বন্ধ করেছিলেন, সময়সীমা চাওয়া হয়েছিল, তারপরে কি হলো?
ইসিএল আমাদেরকে সময়সীমা চেয়েছিল, আমরা ইসিএলকে যথেষ্ট ইসিএলের সঙ্গে কোঅপারেট করেছি, কোঅপারেট করে আমরা কিন্তু স্ট্রাইক তুলে নিয়েছিলাম, কিন্তু ইসিএল আমাদেরকে যে টাইম দিয়েছিল সেই টাইমের মধ্যে ইসিএল করতে পারেনি। আমরা প্রায় এক মাস বাবদ এই জিনিসটা দেখলাম এবং ইসিএল আমাদের সঙ্গে যে ভাঁওতাগিরি করেছে সেটা আমরা বুঝতে পারলাম। তারপর আমরা আবার স্ট্রাইকে এসেছি।
এই স্ট্রাইক কতদিন চলবে আর কি কি
ইসিএল যতদিন না আমাদের যে আমরা ইসিএলকে 16টা দাবি দিয়েছি, ইসিএল আমাদের সেই দাবিগুলো যতক্ষণ না মানছে ততক্ষণ কিন্তু আমরা স্ট্রাইক চালিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম সৌরভ ব্যানার্জি, আমি এই খনি অঞ্চল ভূমিহারা কমিটির একজন সদস্য।